1,55,000। দাঁড়া দাঁড়া। বড় ভাই কত নিছে এটা? 1,58,000।
ভাই কত নিছে ভাই?
1.50।
ভিডিও করতেছ।
কত নিছে ভাই এটা? কত নিছে আঙ্কেল? কত নিছে আঙ্কেল? হ্যাঁ, 1,55,000। ভাই এটা 1.55। কত নিছে কাকা? 70। কত নিছে আঙ্কেল এটা? কত নিছে? 110। কত নিছে ভাই এটা? 1.80।
না, শুধু 81।
ও না, মাশাআল্লাহ ভালো হইছে। কত নিছে?
190। ভাই কত ভাই?
কত ভাইয়া? 1,77,000।
ঠিক আছে,
77।
77, ঠিক আছে গরুটা। ভাই কত ভাই?
কত নিছে মামা?
ভাই কত নিছে ভাই?
1,52,000।
কত ভাইয়া এটা?
ভাই 30 মামা।
1,30,000। 2.5 লাখ টাকা। 2.5 লাখ, 2.5 লাখ। 42,000 জোড়া।
জোড়া 42,000।
কত ভাই? 1.5 লাখ। 1,06,000। কত ভাই? 1,17,000। এটা কত ভাইয়া? 17। কত নিছে মামা এটা? 1.35।